একের পর এক যদি বলগেটে করি বালি আনি যদি একের পর এক দেওয়া হয় তাহলে কিন্তু আর এভাবে ভাঙতো না। কিন্তু একদিন দে দশ দিন আর দেয় না। একবার এক এক বলগেট আনিয়ে দিলে আবার মাঝখান দিয়ে পনেরো দিন পর্যন্ত আর আনে না।
প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। কোথায় রয়েছে মানবতা? এখানকার মানুষের, প্রত্যেকটা মানুষের মনে রয়েছে অস্থিরতা। আপনারা দেখছেন আমার পিছনে একটি কালভার্ট। এটা মানুষের চলাচলের একটি সংযোগ ছিল। এই কালভার্ট দিয়ে প্রতিনিয়ত মানুষ চলাচল করত, হাজার হাজার মানুষ এই কালভার্ট দিয়ে চলাচল করত। কিন্তু মানুষের এই চলাচলের পথ বন্ধ হয়ে গেছে। নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়া এই মানুষের বিটাবাটির কারণে, বিটেমাটির কারণে মানুষের এই চলাচলের রাস্তা বন্ধ হয়ে গেছে। কিন্তু শুধু এই একটা কালভার্ট আপনাদেরকে দেখাচ্ছি তাই নয়, এরকম আরও পঞ্চাশটা কালভার্ট নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এটা নোয়াখালী হাতিয়া দুই নং চানন্দী ইউনিয়ন। এই নোয়াখালী হাতিয়া দুই নং চানন্দী ইউনিয়নের মানুষের ভাগ্যের পরিবর্তন আর কি হলো, এটা মানুষ জানতে চায়। দর্শক, আপনারা জানেন এই পাশে জিও ব্যাগের কিছু আংশিক বরাদ্দ করা হয়েছে। এই আংশিক বরাদ্দের মধ্য দিয়ে জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে। এখানে জিও ব্যাগ ডাম্পিং করার পরেও দেখা গেছে এক পর্যায়ে জিও ব্যাগগুলো নিচে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এই জিও ব্যাগগুলো স্থায়ীভাবে থাকছে না, এটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। শুধু এই জায়গায় দাঁড়িয়ে আছি তাই নয়, আপনারা জানতে পারবেন যে ভূমিহীন বাজারের দক্ষিণ পাশে, যে ভূমিহীন বাজারের দক্ষিণ মাথায় যে জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে, ঠিক সেখানেও একই অবস্থা, যে জিও ব্যাগ সরে যাচ্ছে। জানা গেছে পানি উন্নয়ন বোর্ডের পানি উন্নয়ন বোর্ডের সহায়তায় যে জিও ব্যাগ বরাদ্দ করা হয়েছে সেটা যখন থাকছে না, তখন বিকল্প তারা পদ্ধতি মাথায় নিয়েছে, সেই কার্যক্রম সামনে চলবে। কিন্তু আমি আসছি এটা দরবেশ বাজারের দক্ষিণ পাশে। এই দরবেশ বাজারের দক্ষিণ পাশে একটি কালভার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু এই কালভার্টের দক্ষিণে একেবারে পাশেই বাজানো জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে। এই জিও ব্যাগ ডাম্পিং করার পরেও এ এ পাশেও ডাম্পিং করা হয়েছে, কিন্তু এই জিও ব্যাগগুলো এখানে থাকছে না। অতএব আমি বলতে চাচ্ছি, এখানে আংশিক যে বরাদ্দ করা হয়েছে সেই বরাদ্দে জিও ব্যাগ নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বা পানির স্রোতের কারণে এই জিও ব্যাগ অনেক সময় সরে যায়। কিন্তু এমনটাই ঘটতেছে, যদি এখানে বিকল্প কোনো ওয়ে তৈরি করা হয় বা স্থায়ী ব্লক বাঁধের ব্যবস্থা করা হয়, তাহলে এই চানন্দির মানুষের ভাগ্যের চাকা ঘুরবে, ভাগ্যের পরিবর্তন হবে, এটাই চাই চানন্দির মানুষ। দর্শক, আমি এলাকার সকল প্রতিনিধির কাছে একটাই আশা ব্যক্ত করব যে এখানকার মানুষের যাতে ভাগ্যের পরিবর্তন হয় সেই লক্ষ্যে কাজ করার জন্য প্রতিনিয়ত আমরা এগুলো নিয়ে আলোচনা করি। কিন্তু যদি এগুলো প্রতিনিধিদের চোখে না পড়ে তাহলে আমাদের এই আলোচনা মূল্যহীন।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এটা চানন্দী দুই নং চানন্দী ইউনিয়ন, দরবেশ বাজারের দক্ষিণ পাশ। এখানে পঞ্চাশটা টিনের ব্যারাক আছে। ওই ব্যারাকের পাশে এখানে কিছুদিন আগে কিছু জিও ব্যাগ দিয়েছিল, কিন্তু এই যে জিও ব্যাগগুলো দেওয়ার পরও মোটামুটি হালকা কিছুদিনের জন্য ভাঙা বন্ধ ছিল। পরে আবার এই জিও ব্যাগটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে এই যে যেগুলো দিয়েছে ওগুলিও ভেঙে গেছে। এই যে একটা কালভার্ট দেখতেছেন, এই কালভার্টের উপরে দিয়ে হাজার হাজার লোক এখানে থানার হাট, তারপরে ওই যে প্রকল্প বাজার, এগুলিতে যাওয়া আসা করতো, দরবেশ বাজার, এই সবগুলি এই রাস্তাগুলি ভেঙে যাওয়ার পরে থেকে এখানে এই যোগাযোগগুলি সব বন্ধ হয়ে গেছে। অতএব এখানে যদি ভালো মানের, ভালো খুব বড় ধরনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে এখানে চানন্দী ইউনিয়নের লোক একটা পরিবারও থাকবে না। যেভাবে ভাঙা শুরু হয়েছে সবগুলা ভেঙে চলে যাবে। যদি আরও দুই পাঁচ বছর আগের থেকে যদি এই উদ্যোগটা নিত, তাহলে অন্তত আরও দশ হাজার ফ্যামিলি এখানে বসবাস করার সে সুযোগ ছিল। কিন্তু এই সুযোগটা আরও আগের থেকে নেয় নাই। এখন যেটা দিয়েছে দিতেছে সেটাও কিন্তু ভালোভাবে না করার কারণে এগুলি কিন্তু ভেঙে গেছে, চলে গেছে, যাইতেছে। একের পর এক যদি বল গেড়ে করি বালি আনি যদি একের পর এক দেওয়া হয়, তাহলে কিন্তু আর এভাবে ভাঙতো না। কিন্তু একদিন দে, দশ দিন আর দেয় না। একবার এক এক বলগেট আনিয়ে দিলে আবার মাঝখান দিয়ে পনেরো দিন পর্যন্ত আর আনে না। এই জন্যে এই এই এটা এই সমস্যাটা হয়েছে। যদি একের পর এক বলগেট আনিয়ে এই জিনিসটা দেওয়া হইতো, একের পর এক বালিগুলি জিও ব্যাগগুলি বালু ভরি দেওয়া হইতো, তাইলে কিন্তু আর হয়তো আল্লাহর হুকুম মতন জিনিসটা থাকতো। কিন্তু এটা তো ওইভাবে দেওয়া হচ্ছে না বিধেই আপনার এই জিনিসগুলি চলে যাইতেছে। এখন যদি ভালোভাবে উদ্যোগ নেওয়া হয়, তাহলে কিন্তু এখনও এই চানন্দী ইউনিয়নের যে পরিবারগুলি আছে ভালোভাবে বসবাস করার মতো, আল্লাহর হুকুম মতন মোটামুটি তাদের জীবন কাটার মতন এরকম পরিবেশ, অনেক পরিবার যে কষ্ট করতেছে এই চানন্দী ইউনিয়নের এই পরিবারগুলি শুধু একমাত্র নদী ভাঙ্গার কারণে। তো যাই হোক, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বা সরকারের কাছে যদি এই ধরনের কোনো ইয়ে হয়, দয়া হয়, তাইলে অন্তত জিও ব্যাগ বা ব্লক এগুলির যদি কোনো বরাদ্দ দেওয়া হয়, বড় ধরনের বরাদ্দ দিলে ইনশাল্লাহ এই চানন্দী ইউনিয়নের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এলাকার একজন স্থানীয়র কাছ থেকে শুনেছেন। আপনারা এতক্ষণ এই বক্তব্যগুলো শোনার পর আপনারা জানতে পেরেছেন যে এলাকার কি সমস্যা। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি ইলিয়াস হোসাইন। আল্লাহ হাফেজ।